হুম
কে রে কে রে কে রে কে রে? ওই তো আম্মু চোখ খুলছে, ওই তো আম্মু চোখ খুলছে, ওই তো দেখো আমাদের কি উঠেছে আম্মু, ও দেখো আমাদের কি উঠেছে, ফুল খুকি, দেখো।
হুম
কানো সান মামা কই?
যা
সান মামা
ওই লাল দিকে
মরে যাবো তো, ওইদিকে যাও।
আই
ওই নীল কান্দে
বাবল কই? বাবল ওই যে বেলুন ফুটাই না, এটা
আনছি আমি জামাই দান।
এই গাছটা কে রুখছে?
কোনটা?
এই গাছকে কে রুখছে?
তুমি তুমি
হুম দেখি, এটা লাউ গাছ, এটা শসিন্দা, এটা বোম্বাই মরিচ, এটা বেগুন গাছ, এটা মরিচ,
ফুল
ওই সবসময় খায় যে। এটা পেঁয়াজ ফুল। এখানে কিন্তু ইয়া পেঁপে হাইয়া গাছ রুকমো তো, এই কারণে এটা খালি রেখেছি। আর একটা ফুল গাছ, এগুলো অনেক সুন্দর হবে। আবার এই পেঁয়াজ ফুল ধরবে, অনেক সুন্দর পেঁয়াজ কালারের, দেখছেন? এগুলা ইয়ে কার?
আমার আমার এই দুষ্ট ছেলেটা আমার একটা ভেঙে পড়েছে।
হ্যাঁ, কার খেলনা? কি ভেঙে ফেলছে?
এই দেখো,
পুতুল, পুতুল, ও পুতুলের মাথা, মাথা ফালাই দিছে।
এটা ভেঙে ফেলি, ভেঙে ফেলি
হ্যাঁ না থাক, রাখি, আটকে থো।
কেন?
আচ্ছা, এটা কি মুরগির বাচ্চা?
হ্যাঁ, মুরগির বাচ্চা অনেকগুলো খাও খাও,
মুরগির চা। আসো, ওই পিছে পড়ে যাবে। আইয়ো আইয়ো, লয় আইয়ো, লয়
দুধ খাও। আমারে
যা বাবর লয়ে,
দে দে
মরে যাব তো।
দে, যা তুই বাবুর লই আর তোর যা হাকু দাও গেছে নিয়ে তো আবার লই।
হে কানো ওই হাম্বানা সুডলে কি করে হে এনে এনে করে এনে এনে না ধরে ওই মোটু পাকলুর লাগে পাকলু সিং উঠে গেছে।
তানু, এই তানু, ওই টু লিটল ব্ল্যাক বার্ডস বলো চাই।
হ্যাঁ, two two
পকেটে রাখ, পকেটে রাখ, মরে যাব, নিচে রাখ, নিচে নিচে।
তানো এই নেসরা কি এনে না
two little black birds sitting Arrow. Sitting on a wall, one for Peter, one for Paul.
জোরে বলো। বলো।
Fly Peter, fly Paul. Goodbye Peter, goodbye.
Thank you my dear students. দাও। একজনে ব্যাঙের মতন কিভাবে লাফ হয়, এরকম লাগ কি রে?
ওই যে দেখো করে করে I গেলে উঠে I গেলে উঠে
দেখ পিঠের উপরে ঘোড়া ঘোড়া খেল, ঘোড়া ঘোড়া খেল।
দে যা যা এরো এরো যা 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 জোর যা
জোরে যেতে মারি না তো। ওই উড়ি তুই না মাই বলকে বাইরে ল।
না আবার
I
যাও, উঠে যাও, উঠে যাও।
হ্যাঁ।
সালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
এরো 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 একটু
যা গোড়া যা,
ওই ওই
যা গোড়া যা। দে এবার কে বাইয়া দে। নাই গরে মাঠে ইঙনে রাখ।
আবার পরে ওই গোটা দেখো ক যা গোটা যা যা গোটা ওই ওই।
আমি গোড়া, আমি জোরে ধরি।
হইছে হইছে, বেশি দৌড়াদৌড়ির দরকার নাই, এই বেশি দৌড়াদৌড়ির দরকার নাই।